আজকে আজকের ঘটনা এবং কি মনে পড়ছে বুদ্ধবাবুর সঙ্গে কোনো স্মৃতি কতটা মানে
না, সে তো অসংখ্য স্মৃতি তো ভেড়ে কিন্তু এখন আজকে এখন স্মৃতি রোমন্থনের মতো লাক্সারি আমাদের নেই। এখন যেটা তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য অসংখ্য মানুষ তারা এসছেন, নানান অংশের মানুষ এসছেন আসছেন। আজকে সারাদিন যাতে এটা নির্বিঘ্নে তার এই শেষ যাত্রাটা সম্পন্ন হয় এবং তার ইচ্ছা অনুযায়ী তার দেহটা যাতে মেডিকেল কলেজে আমরা দিতে পারি তার জন্যই ব্যবস্থাপনা হচ্ছে।
কে কে আছে?
আর পরে স্মৃতি রোমন্থন হবে, তার স্মরণসভা হবে, এই মাসের মধ্যেই হবে সেখানে। আর এখন আমাদের অন্তত নজন পলিট ব্যুরো মেম্বার আমরা এখানে উপস্থিত থাকবো। বিভিন্ন রাজ্য থেকে কেন্দ্রীয় কমিটির মেম্বাররা আছেন, পার্টি তারা আসবেন, আমাদের প্রতিবেশী রাজ্যগুলো পার্টি রাজ্য সম্পাদকরা আসছেন। আর এছাড়া আমাদের বিভিন্ন গণসংগঠন, নাগরিক সংগঠন, সামাজিক সংগঠন, তারপরে শ্রেণী সংগঠন, তাদের নেতৃবৃন্দরা আছেন। বিভিন্ন রাজনৈতিক দলের, প্রায় সব রাজনৈতিক দলেরই নেতৃবৃন্দ তারা আসছেন। যাবে বারোটার মধ্যে।
বিরোধী রাজনৈতিক দলের যারা নেতা নেত্রী রয়েছেন তারাও একটা সময় স্বীকার করে।
বিরোধী রাজনৈতিক দল শুধু নয়, দেখো এটা হচ্ছে কিভাবে বিরোধীদের সম্মান দিতে হয়, কিভাবে গণতান্ত্রিক মূল্যবোধকে তুলে ধরতে হয় নিষ্ঠার সঙ্গে, সেটা যদি আজকে বুদ্ধদার অন্তিম যাত্রায় যদি তার প্রভাব কিছুটা ন্যূনতম বাংলার রাজনীতিতে, বাংলার রাজনীতির উপর পড়ে, সেটা বাংলার জন্য মঙ্গল।